রত্ন পাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ব্রাজিল পান্না রত্ন পাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম বেরিলিয়াম দ্বারা গঠিত, যা ব্রাজিল বেরিলিয়াম রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার স্মৃতিশক্তি শক্তিশালী করবে, ব্যবসায়িক অবস্থার উন্নতি করবে, রাগ নিয়ন্ত্রণে রাখবে, জীবনের প্রতিবন্ধকতা দূর করবে, আপনার কর্মে আত্মবিশ্বাস বাড়াবে, পারিবারিক সম্পর্ক অটুট রাখবে, সফল হওয়ার ইচ্ছা শক্তিকে অনেক বেশি বাড়িয়ে তুলবে, বুদ্ধি বৃদ্ধি পাবে, দূরদর্শিতা বাড়বে এবং আপনার আর্থিক অবস্থান শক্তিশালী করে তুলবে। এই রত্নটি কুম্ভ, মিথুন, কন্যা, বৃষ, মকর, কর্কট ও তুলা রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি কনিষ্ঠাঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড এগারোশো চৌচল্লিশ, ওজন পাঁচ ক্যারেট বা সাড়ে সাত রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।